এখনও রেশ কাটেনি ঈদুল ফিতরের। দেশের সিনেমা হলগুলোতে হাউসফুল চলছে দেশের তারকা অভিনেতা শাকিব খানের দুই ছবি নবাব ও রাজনীতিকে নিয়ে। অথচ তার রেশ কাটতে না কাটতে ঈদুল আজহায় দর্শকদের নতুন সিনেমা উপহার দিতে ব্যস্ত হয়ে গেলেন শাকিব খান। শুধু তাই না, এরই মধ্যে ঈদুল আজহার সিনেমার জন্য গত মঙ্গলবার রাতে ভারতে উড়াল দিয়েছেন তিনি। নবাব ও রাজনীতি ছবির ব্যবসায়িক সফলতা উদযাপন করতে মঙ্গলবার বিকালে রাজধানীর গুলশানে অবস্থিত কোরিয়ানা রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন ডাকেন তারকা অভিনেতা শাকিব খান। তার প্রধান কারণ নিজের ছবির জন্য দর্শকদের সাধুবাদ জানানো, যারা দুর্দিনেও পাশে থেকে সকল সমালোচনার জবাব দিয়েছেন প্রেক্ষাগৃহে গিয়ে নবাব ও রাজনীতি দেখার মধ্যে দিয়ে। আর সেখানেই সামনের দিনের পরিকল্পনাও কিছুটা জানালেন তিনি। রাতেই ভারত যাচ্ছেন শাকিব খান। সংবাদ সম্মেলনে নিজেই সাংবাদিকদের একথা জানালেন। কিন্তু কি কারণে যাচ্ছেন ভারতে জানতে চাইলে শাকিব বলেন, কোরবানি ঈদের জন্য এমনিতেই আমার একটা ছবির কাজ চলছে, শুটিং করছি। শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ছবি সেটা। রাজীব বিশ্বাস পরিচালিত সেই ছবিতে আমার বিপরীতে কলকাতার নুসরাত ও সায়ন্তিকা আছেন। ছবির নাম যদিও এখনও ঠিক হয়নি। এছাড়া আরও কিছু কাজ আছে, এগুলো এখনই বলতে চাই না। কুরবানি ঈদের সামনেই সবাই জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।